হ্যাঁ বন্ধু, অনেক বন্ধু তো আইছি, আলাদা জায়গা। আমার তো ফিনিক্স ছাইরা দিছে, তোর ছাড়ছে না।
হ্যাঁ, তোর দে ফিনিক্স ছাইরা দিছে, তুই অন কই বই রইছস?
কে তুই চোখে দেওস না, আমি তখন সাঙ্গের বাবু রইছি।
अबे साले।
ও, তুই চাঙ্গের ফে বই রইছস? বাইক তো যাই আমগা ঠিকই আছে। তুই যে দেখছস কতানি বড় গাং, ইয়াতানি বড় বড় পাঙ্গাস মাসে বাস করতেছে। ওহন আমরা এই গাং কি ব্যাপার হইয়াম নৌকা ছাড়া, একটা নৌকা তো নাই।
এই দেখ কামটা কি করছে, কারা যা বিমান নামাই আর জোর বাড়তে দেখ কি কারবার, আঙ্গর তো খাই আলবো মাইরি আলবো আঙ্গর যাই গিয়া।
সর্বনাশটা করছে এই সেরার শরীরের মধ্যে এরম শক্তি, হেলিকপ্টারটা নিয়ে গেছে মারি যা, আঙ্গর তো বাইন্দা ফাঙ্কাসে খাওয়াই আলবো। লো আমরা যাই গিয়া, আ যাই গিয়া।
<laughs> No, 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 no.
দেখছো তাই কারবারটা, এই সেরা তো আঙ্গর ও নি ফাঙ্কাসে খাওয়াই আলবো। এই উজি দেখ, এলা রাস্তা কিরম দূর পাতাছে
ঘুরতেছে সব।
লো আমরা এইন্দা যাই আইন্দা যাই গিয়া।
এলাকাটার মধ্যে সব গাঞ্জা খুর, এবা খুর, বাবা খুর যা আছে সব বইরে গেছে। অন্যা করতে হইতাছে সব স্পেশাল মদ খুর। আজকে বুঝছ যেডি আছে সব তীরে ধরে হারা
এই দেখ দেখ, এই যে না দুই মাদাল আঙ্গুলের মাদাল দুই দড়ি করে রিরিয়া।
এ করি না।
এই মাতালের ঘরে মাতালটা তোর দিনই তোর নেশা করতাছ। এই হাবিলদার এ করে বস্তা ধর।
একেরে না ও নি না।
এই এটা তো মাদাল আনতে আছে।
अबे साले।
হ্যাঁ, এই যে হালবা নারকেল শুনলা তা গুড়ি বানাইছিলি না, এগারো একটা গুড়ি বানা করলি না, আমার তো বই আলাদা দেখি একবারে।
ও নি না, দুইজনে মিলে টাইম না তো করে খাই আর আমাকে রে।
এই মাতালের ঘরে মাতাল, তুই কি ফসা গাঞ্জা খাইছ? হ্যাঁ, পিরিক কি বেশি দিছে নাকি?
এই তুই দেখ এবার শোট এই কইছিলি, এরা তো বেশি নেতাগিরি করতেছে। ও নি না, কলিটার ভিতরে একটা ডলা মেরে বুড়ে খাই আলবা।
এই তারা তো সরকারি লোলান দেওয়া যায়, এই যে লোক হইতে কি।
এই তুই তাহলে মাফ চা, আমি করে দইরা নিয়ে ভাঙ্গাস রে খাওয়াই আলবো।
হ্যাঁ আল্লাহ, তাহলে তুই মাছ।
স্যার স্যার মাফ করে দিন স্যার, স্যার আমি 100 টাকার গান্দা কিনা দেম না।
ও বাবা গো, সিরিয়াস রে, সিরিয়াস।
এই শর্মা স্যার মেরে যাচ্ছে।
ইয়াল্লা, মাতালের কারবারটা দেখছ তুই? হ্যাঁ, কই দূরে টিম আছে।
তুই এটা কি করছস? কই হাত মারছস? হ্যাঁ।
এলা, আমি তো মনে করছিলাম স্যারের পাবই নো।
এটা তোর মাপ চাওয়া হয়েছে না, আমি মাপ চাই দেখ।
ও তুই মাপসা এলা।
হ।
দে তুই মাপসা।
হ, তোর মাপ চাওয়া হইছে না সা।
মাতালের কারবারটা দেখছো তালা? কারবার দেখছো?
এলা সর্বনাশ, তুই তো আর বেশি বড় সর্বনাশ করি আলছ। ও অন্তঙ্গরে বাইন্দা ভাঙ্গাছে খাওয়াই আলবো।
দেখছো তালা মাতালের কারবার গুলা দেখছো? হ্যাঁ, ও তোমার মিশিং টাইনে সিরিয়ার আছে।
হ স্যার, আমি ঠিক কইছুন, এগুলো থাকলে আঙ্গুর মাতাল বানা ছেড়ে দিব, জান যে গিয়া।
ও যাই গিয়ে আমরা।
হ, আজাই গিয়া।
এই সর, সর। এই আস। এগুলোর লগে থাকলে আঙ্গুরে শেষ করে দিব।
এলা তুই কই? তুই এই ন।
ও, এই যে আমি এই না।
এলা তুই কই? এ তুই এই ন।
ও।
আমি আর পুলিশের লোকে যাইব লইছিলাম। আচ্ছা এলা ল, তোর তো ফিনিশ মনে টান টান দিছে, সাইরা দিছে না?
ও।
তে আমার এলা বাড়িতে তুই আই পদ্মা আমি পার হয়ে যাইবার পাইনি।
ও, আজাই গিয়া।
এলা এলা ডর হরে ফাঙ্কা দেখাই আলবা তো আমারে।